আসসালামু আলাইকুম, আমি বদিউজ্জামান, আপনারা দেখছেন Daily news twenty four আজকের সংবাদ।
বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন মুমিনুল আমিন ভাই, মহাসচিব এনডিএম এর, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে আমার দল এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আন্দোলন সংগ্রামের অন্যতম নাম ডাক্তার সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক নুরের উপর যে নির্মম হামলা হয়েছে, আমরা প্রথম থেকে তার তীব্র নিন্দা জানিয়েছিলাম। আমরা একটা স্টেটমেন্ট লক্ষ্য করেছি, রাশেদ ভাইও বলেছেন, যেদিন নূর ভাইয়ের উপর হামলা হয়, যারা হামলা করেছিল তারা খুব অহংকার করে অধ্যত্ত সহকারে তারা বলেছিল জুলাই ভরে দেওয়া হবে। আমরা বলতে চাই এই স্টেটমেন্ট থেকে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য যদি অটুট না থাকে, তাহলে যারা আমরা জুলাই যোদ্ধা রয়েছি, এই ফ্যাসিবাদ যারা পরাজিত শক্তি রয়েছে তারা সুযোগ পেলে পুরো জুলাইকে ঝুলিয়ে দেবে। আর এর জন্য আমাদের ঐক্যের কোনো বিকল্প নাই। আমরা এনডিএম এর পক্ষ থেকে জাতীয় পার্টির বিরুদ্ধে গত চব্বিশে অক্টোবরের এক তারিখে সমাবেশ করেছিলাম। চোদ্দ দলের বিচারের দাবিতে আইসিটিতে আমরা আইসিটি ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছিলাম। আমরা সরকারের কাছে অনুরোধ জানাবো, যারা ফ্যাসিবাদের দোষর রয়েছে, এই জি এম কাদের, আনিসুল ইসলাম মাহমুদ সহ লেফটেন্যান্ট জেনারেল মাসুদ তো পালিয়েছে, রওশন চাচা, যারাই চোদ্দ থেকে চব্বিশ হাসিনা ফ্যাসিবাদকে বাতাস দিয়েছিল তাদের প্রত্যেক আইনের আওতায় আনতে হবে। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
নতুন করে স্বাধীন হবে বাংলাদেশ, নতুন করে সার্বভৌমত্বের স্বাদ পাবে। ওই ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় আগ্রাসনকে আমরা আর বাংলার মাটিতে দেখতে পাবো না। কিন্তু বাস্তবতা বড্ড নির্মম এবং কঠিন। পাঁচ তারিখের পর থেকে ওই দিল্লি সরকার শুধুমাত্র ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দেয় নাই, শুধুমাত্র আওয়ামী লীগকে আশ্রয় দেয় নাই, বরং জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে নতুন করে পুনর্বাসনের ষড়যন্ত্র করেছে। কথাবার্তা পরিষ্কার, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, দল নিষিদ্ধ করা হয় নাই। আওয়ামী লীগকে সর্বপ্রথম চিরতরে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকে চিরতরে নিষিদ্ধ করতে হবে, চোদ্দ দলকে চিরতরে। নূরকে সেদিন যে রক্তাক্ত করা হয়েছিল, জুলাই গণ অভ্যুত্থানের সকল শক্তির উপর সেই আঘাতটা এসেছিল।
এটি ছিল একটা টেস্ট কেস, আমাদের প্রতিক্রিয়া যাচাইয়ের পর্ব। আমরা যদি একত্রিত হতে না পারি, আমরা যদি সঠিক দাবি দাওয়া নিয়ে রাজপথে নামতে না পারি, তাহলে একে একে সকলের উপরে ওই একই আঘাত আসবে।
পুলিশ বাহিনীর মধ্যে আপনাদের সংস্কার করতে হবে, বিজিবির মধ্যে আপনাদের সংস্কার করতে হবে, এই নৌবাহিনী বিমান বাহিনীর মধ্যে। আমরা দেখেছি ভারতের সেনাপ্রধান বলেছে আমাদের সাথে বাংলাদেশের সেনাপ্রধানের সাথে নিয়মিত যোগাযোগ আছে। কি যোগাযোগ আছে আপনাদের সাথে, এটা আমাদেরকে বলতে হবে। আপনারা এখানে ঐক্যবদ্ধ হয়েছেন, আমাদের ঐক্যের মাপকাঠি হতে হবে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আমাদের ঐক্যের মাপকাঠি হতে হবে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে। এই সুশীলরা আজকে সুশীলের নামে কিছু কিছু আওয়ামী কুত্তারা, এদেরকে রাজপথে তাদেরকে মোকাবেলা করা হবে। বন্ধুরা আমার, আজকে কেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ আমরা চাই তা পরিষ্কার। এই আওয়ামী লীগকে যে কারণে নিষিদ্ধ চাই, সেই একই কারণে আজকে আমরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ চাই, আমরা চোদ্দ দলকে নিষিদ্ধ চাই। আপনাদের মনে আছে এই আনিস মন্ত্রী ছিল খুনি হাসিনার সরকারের। আওয়ামী লীগের কোন দোসরদেরকে বাইরে রেখে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, জনগণ ভোট কেন্দ্রে যাবে না। বন্ধুরা আমার, বিগত কয়েকদিন আগে নুরুল হয়েছে, তদন্ত কমিটিকে বলতে চাই আপনাদের খুব বেশি কষ্ট করতে হবে না, দুইটা ভিডিও দেখলেই আপনাদের তদন্ত কাজ শেষ হয়ে যাবে। এই হামলার সাথে প্রত্যক্ষভাবে সেনাবাহিনী জড়িত, সেনাবাহিনী জড়িত, পুলিশ জড়িত। আজকে সেনাপ্রধানকে অপসারণ করতে হবে এবং তাকে দায় নিয়ে এই সেনাবাহিনীর যারা জড়িত তাদেরকে বিচার করতে হবে। বন্ধুরা আমার, আমরা দেখেছি পুলিশের লাল গেঞ্জিওয়ালাকে এখন পর্যন্ত সাসপেন্ড করা হয় নাই, এখন পর্যন্ত কাউকে বিচারের আওতায় আনা হয় নাই। তারা বসে বসে আঙ্গুল চুষছে নাকি? তারা কি কাজ করছে? কেন তাদেরকে এখন পর্যন্ত গ্রেফতার করা হয় নাই? এই নুরুল হক নূরের উপরে হামলা শুধুমাত্র নূরের উপরে হামলা নয়, বাংলাদেশের ফ্যাসিবাদী সমস্ত শক্তির উপরে হামলা। তাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আল্লাহ হাফেজ।
গত উনত্রিশে আগস্ট গণ অধিকার পরিষদের পূর্ব ঘোষিত যে কর্মসূচি ছিল জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে, সেই কর্মসূচিতে জাতীয় পার্টির সন্ত্রাসীরা আওয়ামী লীগের।
Daily news twenty four আজকের সংবাদ এখানেই সমাপ্ত।